আয়োজনে মানে বলতে গেলে যে যারা দুস্থ মানুষ বা খামারি আছে তাদের মাঝে যে ছাগল বিতরণ কর্মসূচি দ্বিতীয় পর্যায়ে, এতে উপস্থিত আছেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি কাসামিয়া, উনি অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ। এছাড়াও আজকের প্রধান অতিথি আছে আপনাদের এই সৈয়দপুর ইউনিয়নের গর্ব এবং আমার জগন্নাথপুর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান, আলহাজ আতাউর রহমান। আসলে ওনার সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক, কারণ উনি একজন ভালো খামারি, তার থেকে আমার সাথে ওনার একটা ভালো সম্পর্ক। তো আজকে প্রধানত যেহেতু ছাগল দেওয়া হবে, অনেকক্ষণ ধরে বক্তব্য চলছে, সবাই এবং গরমও লাগতেছে, একটু আবহাওয়াটা হিউমিডিটি বেশি, ঠান্ডা পড়ে গেছে। তো ছাগলের বিষয় যেহেতু বলতে হয়, আসলে ছাগল একটি খুবই লাভজনক একটি প্রাণী। ছাগল সকল বিশেষ করে এটা খুবই কম খরচে পালন করা যায় এবং খুব কম জায়গা লাগে এবং ঘরের মধ্যে আপনি পালতে পারবেন, এটা একটা খুব ভালো আই। তবে ছাগল আপনাকে পালতে হলে কিছু কিছু নিয়ম মানতে হবে। নিয়ম বলতে কি, ছাগলকে বলা হয় খুব চুজি একটা অ্যানিমেল, মানে সে খুব পছন্দনীয় জিনিস পছন্দ করে। যেমন সে যদি আপনি এখানে রাখেন দেখবেন ছাগল এই টেবিলের উপর উঠে বসে আছে, সে সবসময় উপরে থাকতে পছন্দ করে, সে কখনোই নিচে থাকবে না। তার জন্য ওকে চেষ্টা করবেন যদি একটা বেড়া বা ই দিয়ে একটু জাস্ট উঁচু একটা জায়গা দিতে, তাহলে সেখানে রাখতে পারবেন। আর এর সাথে ছাগলকে কখনোই মানে যেটা বলা হয় যে বাসি খাবার দেওয়া যাবে না, সে বাসি কখনোই মুখে দিবে না। নর্মালি ছাগল দানাদার খাবার যেমন ভুসি খেতে পারে, ঘাস খেতে পারে, আপনাদের এখানে এখন ছেড়ে দিলে ঘাস খাবে, দানাদার খাবার। কিন্তু আবার ই দিতে পারেন আপনি, যে পাইকড়ের পাতা দিতে পারেন, তারপরে কাঁঠালের পাতা দিতে পারেন। এগুলো হলো ওদের জন্য খুব লাভজনক খাবার এবং এরা নিজেরা চড়ে চড়ে খেয়ে ফেলবে। আর ছাগল খুব কম বয়সে গর্ভবতী হয়ে যায়। আপনাদের যে ছাগল দেওয়া হবে, আমি যতটুকু জানি ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গলকে বলা হয় মানে পৃথিবীর মানে যেটা বলা যায় সবচেয়ে মানে মানে স্বাদের একটি মাংস ব্ল্যাক বেঙ্গলের। আমাদের দেশে কিন্তু অনেকগুলো ছাগল আছে, তোতাপুরি আছে, নাকটা একটু এরকম দেখতে, বড় বড় কানের আছে, যমুনা পাড়ি আছে। কিন্তু এর চেয়ে বলা হয় যে ছাগল হলো বাংলাদেশের যে ব্ল্যাক বেঙ্গল, যেটা বাংলাদেশের নিজস্ব জাত, এটা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে যেটা বলা যায় স্বাদে এবং খেতে পছন্দ এবং খুবই সুস্বাদু। তো এটা চামড়াও অনেক খুবই লাভজনক। এবং ছাগল আপনার দেখবেন যে 6 মাস অন্তর অন্তর বাচ্চা দেয় এবং 4 মাস সেই একটি যদি মেয়ে বাচ্চা হয়, বা যেটা আপনারা বলেন ডেকি বাচ্চা, মানে ছাগলের যদি ডেকি বাচ্চা হয়, তাহলে 4 মাসে সে আবার গর্ভবতী হয়ে যাবে।
মানে বলতে গেলে এক মা যদি দুইবার বাচ্চা দেয়, তার বাচ্চা যদি হয় সেও তার মায়ের সাথে সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এবং দেখা গেল আপনি যদি ভালো মতন রাখতে পারেন, আপনাকে যদি একটা ছাগল দেওয়া হবে আজকে, আপনি আল্লাহর রহমতে যদি সে সুস্থ থাকে, যদি ছাগি, তাহলে সামনের বছরে দেখবেন আপনার 5টা বা 6টা ছাগল হয়ে গেছে। এইটা কিন্তু খুবই লাভজনক একটা, মানে আসলে বলতে গেলে এখন এই লাভজনকের মধ্যে সবচেয়ে যেটা মূল কাজ সেটা আপনাদের করতে হবে, সেটা হলো ছাগলের একটি রোগ আছে, একটি মাত্র রোগ, যে রোগ হলে ছাগল সবচেয়ে বেশি মারা যায়, সেটাকে বলা হয় পিপিআর। পিপিআর কে বলা হয় ছাগলের এইডস। এইডস হলে তো আমরা জানি মানুষের কি মৃত্যু কনফার্ম না, এবং পিপিআর হলে ছাগলের মৃত্যু কনফার্ম। তো তার জন্য আপনাকে ছাগলের পিপিআর এর টিকাটা কনফার্ম করতে হবে। কি দিতে হবে? টিকা দিতে হবে, মানে গাঁথনি দিতে হবে। একটাই গাঁথনি, যেটা আপনি একবার দিলে এক বছরের জন্য আপনার ছাগলটা ভালো থাকবে। এখন আপনাদের এখানে যারা আপনার অ্যাসোসিয়েশন আছেন, আপনারা এক কাজ করবেন, যখন আপনারা ছাগলগুলো দিয়ে ফেলবেন, কিছুদিন যাওয়ার পরে আপনারা যদি কোনো প্রোগ্রাম করতে পারেন, ওই যে উনি আছে, উনি আমার খামারে অফিসে রেগুলার যায়, উনির মাধ্যমে একটা ভ্যাকসিন নিয়ে এসে একটা ভ্যাকসিনে 100 ছাগলকে দেওয়া যায়। তো একদিন আপনারা নিয়ে এসে একটা প্রোগ্রাম করে 100 ছাগল একদিনে দিয়ে ফেলেন ভ্যাকসিন, তাহলে কি হলো, এক বছরের জন্য আপনার ছাগলটা ভালো থাকলো। এইটাই হলো সবচেয়ে মূল জিনিস। যত কিছুই করেন, টিকা যদি দিতে পারেন আপনার ছাগল ভালো থাকবে। টিকাটাই সবচেয়ে মূল জিনিস। আর ছাগলের কখনোই বাসি খাবার দেওয়া যাবে না, ছাগলগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এরা পানি কখনো সহ্য করতে পারে না। এরা দেখবেন বৃষ্টি হলে ছাগল সবসময় শুকনো জায়গায় চলে যাবে, উঁচু জায়গায় চলে যাবে। তার জন্য এই কাজগুলো যদি করতে পারেন, দেখবেন যে ছাগল আপনাদের ভালো থাকবে। আর কখনো যদি ছাগলের পেটে সমস্যা হয় অবশ্যই যোগাযোগ করবেন, অফিসে যোগাযোগ করবেন। আমাদের এখানে আপনাদের ইউনিয়নে একজন আমাদের গ্রাম্য ডাক্তার আছে, বা আমরা পিসি ডাক্তার বলি, আপনারা চেনেন যে লতিফ আছে, লতিফ আমাদের এই ইউনিয়নে মোটামুটি কাজ করে সে। তো ওই যদি না পারে তখন আমাকে ফোন দেয়, তখন আমি লোক পাঠাই দিবা, আমি আসি। তো আপনারা চেষ্টা করবেন যে প্রথমে প্রাথমিক ওর ভাবে, আর যদি আপনাদের সবচেয়ে ভালো হয় ছাগল অসুস্থ হলে অফিসে চলে যাবেন। আমাদের অফিস রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। আপনাদের শহীদ মিনারের পেছনে, উপজেলার ডাকবাংলো রোডে শহীদ মিনারের পেছনে আমাদের অফিস। সবচেয়ে যদি ভালো হয়, মনে হয় যে মনের মধ্যে খুঁতখুঁতি আছে, একটা অটো করে হাসপাতালে চলে যাবেন, কিন্তু টিকাটা কনফার্ম করতে হবে। আজকে ছাগল দিচ্ছে, একটা খুবই গুরুত্বপূর্ণ কথা একজন বলে গেছে। আমি এখানে আসার আগে নাকি একবার পরিষদ থেকে একবার ভিক্ষুক পুনর্বাসনের জন্য ছাগল দেওয়া হয়েছিল। আমার স্টাফরা বলে যে স্যার ছাগল দিয়েছিলাম, পরে 10 দিন পরে খোঁজ নি, সবাই ছাগল কি করছে, বিক্রি করে দিয়েছে। এই কাজটা কখনোই করবেন না, কারণ এই যে আপনাদেরকে দিচ্ছে, ওনারা কিন্তু বলেছে যে আসলে ওনারা কষ্ট করে ওনারা কষ্ট করে আপনাদের ভালোর জন্য কিন্তু এটা করতেছে। আপনারা করেন, দেখবেন আপনারা ওনাদের দিকে তাকিয়ে হলো আপনারা ওনাদের এটা রাখবেন। অসুস্থ হলে ওনাদেরকে খোঁজ দিবেন, ওনারাও দেখবেন আমাদের সাথে যোগাযোগ করবে, আপনারা নিজেরাও চেষ্টা করবেন। কারণ একটি প্রাণী, আমাদের মাওলানা সাহেব খুব সুন্দরভাবে বলে গেছেন, আসলে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু নিজে ছাগল চড়াতেন, বা যেটা বলে যে দুম্বা বলে, এটা চড়াতেন। কিন্তু আসলে নিজেকে সবসময় আমাদেরকে কি মনে করা যাবে, কখনো ছোট মনে করা যাবে না। আমাকে দুইটা ছাগল দিচ্ছে, একটা ছাগল দিচ্ছে, আমি ছাগল থেকে 10টা ছাগল হবে, আমি আমার ফ্যামিলি চালাবো, আমার ফ্যামিলির বাচ্চা কাচ্চা পড়াশোনা করবে। ওনাদের মেন টার্গেট কিন্তু লন্ডন থেকে এই যে ওয়েলফেয়ারের 25-এর কারণই হলো আপনাদেরকে এর মাধ্যমে স্বাবলম্বী করা। আপনার একটা থেকে 10টা ছাগল হোক, আপনার বাচ্চা কাচ্চা স্কুলে যাক, পড়াশোনা শিখুক, তারা সমাজে ভালো মতন চলুক, এটাই কিন্তু বড় বিষয়। কারণ শিক্ষা ছাড়া কখনোই আপনার এই বর্তমান যে পরিস্থিতি আপনি আগাতে পারবেন না। যারা এখানে আছে লন্ডন থেকে এসেছে দেখবেন শিক্ষার কত গুরুত্ব। শিক্ষা ছাড়া কখনোই আগানো যাবে না। আপনারা অবশ্যই আপনার বাচ্চাদেরকে স্কুলে পাঠাবেন, স্কুলে পাঠাবেন, স্কুলে পড়াশোনা করতে পাঠাবেন, সেটা মক্তব হোক, মাদ্রাসা হোক এবং স্কুল হোক, সব জায়গায় তারা পড়াশোনা করবে। এবং আপনারা চেষ্টা করবেন যে যে ছাগলগুলো দিচ্ছে, তারা আপনাদেরকে দিচ্ছে, তাদের হকটা যেন আপনারা ঠিক মতন রাখতে পারেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ডক্টর মোহাম্মদ খালেদ সাইফুল্লাহকে। এখন বক্তব্য রাখবেন আজকের প্রধান আইকন, প্রধান অতিথি আলহাজ আতাউর রহমান। ওনার মূল্যবান বক্তব্যের জন্য বিশেষ অনুরোধ করছি।
বিসমিল্লাহির।